ইরানের সাইবার যুদ্ধের ক্ষমতা কি বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারবে? হঠাৎ পারস্য উপসাগরকে নিয়ে উত্তাল কেন ইরান? দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেছেন, হরমুজ প্রণালী কিংবা ইরানের সামুদ্রিক অঞ্চলে যে কোনো বিদেশি আগ্রাসনের জবাব তাৎক্ষণিক ও চূর্ণবিচূর্ণভাবে দিতে তৈরি দেশটির নৌবাহিনী। কিন্তু কিভাবে? মানবহীন ড্রোন, উচ্চগতির ক্ষেপণাস্ত্র আর সাইবার যুদ্ধের দক্ষতায় এখন পরিপূর্ণ ইরানের সামরিক বাহিনী। ভবিষ্যতে শত্রুদের বিরুদ্ধে লড়তে যুদ্ধের কৌশল অর্জনে কোনো কমতি রাখছে না আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। আর হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ রেখা নিয়েও সর্বদা তৎপর আইআরজিসি। ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনীটির নৌবাহিনী দিবস উপলক্ষে এক বার্তায় মেজর জেনারেল পাকপুর বলেন, দেশীয়ভাবে তৈরি উন্নত প্রযুক্তির ওপর ভর করেই আইআরজিসি গড়ে উঠেছে। প্রতিরোধ ক্ষমতায় শীর্ষে রয়েছি আমরা। সাইবার জগতে নৌবাহিনীর ক্ষমতা অপ্রতিরোধ্য। এক প্রতিবেদনের বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। ইরানের শত্রুদের সতর্ক করে পাকপুর আরও বলেন, পারস্য উপসাগরীয় হরমুজ প্রণালী কিংবা আমাদের জলসীমায় কোনো ধরনের আগ্রাসন তাৎক্ষণিক ও কঠোরভাবে মোকাবেলা করবে আইআরজিসি। বিশ্বে প্রায় বিশ শতাংশ জ্বালানি তেল এই হরমুজ প্রণালী দিয়েই সরবরাহ করা হয়, যার কারণে সামুদ্রিক এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জলসীমা ব্যবহার করে সৌদি আরব, কাতার, কুয়েত ও ইরান সহ মধ্যপ্রাচ্যের জ্বালানি তেল উত্তোলনকারী দেশগুলো ব্যবসায়িক লেনদেন করে থাকে। ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধের মধ্যে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ইরান, যার কারণে কিছুটা ঘাবড়ে যায় যুক্তরাষ্ট্র। কারণ সামুদ্রিক এই পথটি বন্ধ হয়ে গেলে বৈশ্বিক জ্বালানি বাজারে বিরূপ প্রভাব পড়বে।